আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকে আটটা রোজা হয়ে গেল। তো এর মধ্যে আয়নের শরীরটাও খুব খারাপ, আর আয়ানকে আজকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। তো চলো আয়ানের কি হয়েছে ভিডিওটা পুরো দেখতে থাকো। সো গাইস, আমরা এখন চলে এসেছি মহিষকোটে। তো মহিষকোট যারা জানবে, এই আশেপাশে যারা আছো তারা চিনতে পারবে, আর অনেকে নাম শুনেছো। তো আমরা এখন মহিষকোটে চলে এসেছি, তারপরে কিছুক্ষণের মধ্যেই চলে যাব ডক্টরের কাছে। তো ওখানে তো ডক্টরের চেম্বারের ভিতরে ফোন নিয়ে অ্যালাউ নেই। তো ডক্টর কি বললো তোমাদেরকে আমি জানাবো। তো চলো ডক্টরের কাছে এসে গিয়েছি, এখন দেখিয়ে নিই। তো গাইস, আমি এখন ডক্টরের কাছে তো চলে এসেছি, আর আমাদের আছে বাইশ নম্বরে আছে। তো একটু দেরি হবে, তো জানি না কখন বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। গাইস, আমি তো বাড়ি চলে এসেছি, আর আস মানে বাড়ি এসেছি অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না। রোজা করেছিলাম, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এসে ইফতার করে নিয়ে এখন আয়ানকে খাওয়াতে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওর তো জ্বর, সর্দি, কাশি এইসব হয়েছে, তো সেই জন্যে ডক্টর কিছু ওষুধ দিয়েছে, খাওয়াতে বলেছে। আর জ্বরের ওষুধও আছে বাড়িতে, ওটাও খাওয়াবো। তো দেখো কাশি হচ্ছে ওর খুবই, আর দেখো খুব কাশছে, খুব কেসে কেসে অস্থির হয়ে যাচ্ছে। তো চলো গাইস, আমি এখন আয়ানকে খাইয়ে নিয়ে, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয়ে দেখা হবে। ভালো।